আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলার সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ শাহজাদপুর সিরাজগঞ্জ এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 19/2/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী অধ্যাপক, বিভাগ বাংলা, বেতন স্কেল 35,500 টাকা থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 2015। বয়স ও পদের সংখ্যা, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। সহকারী অধ্যাপক, বিভাগ সমাজবিজ্ঞান, বেতন স্কেল 35,500 টাকা থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা এক। তৃতীয় পদটি হচ্ছে সহকারী অধ্যাপক, বিভাগ অর্থনীতি, বেতন স্কেল 35,500 টাকা থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। চতুর্থ পদটি হচ্ছে সহকারী অধ্যাপক, বিভাগ ম্যানেজমেন্ট, বেতন 35,500 টাকা থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। পঞ্চম পদটি হচ্ছে সহকারী অধ্যাপক, বিভাগ সঙ্গীত, বেতন স্কেল 35,500 টাকা থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। ষষ্ঠ পদটি হচ্ছে প্রভাষক, বিভাগ বাংলা, বেতন স্কেল 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। সপ্তম পদটি হচ্ছে প্রভাষক, বিভাগ ম্যানেজমেন্ট, বেতন স্কেল শুরু হয় 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। অষ্টম পদটি হচ্ছে প্রভাষক, বাংলা সঙ্গীত, সরি বিভাগ সঙ্গীত, বেতন স্কেল 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা দুইটি। নবম পদটি হচ্ছে তবলা ও কিবোর্ড ডেমনস্ট্রেটর, বিভাগ সঙ্গীত, বেতন স্কেল 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। দশম পদটি হচ্ছে তবলা সহযোগী, বিভাগ সঙ্গীত, বেতন স্কেল 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত, বয়স প্রযোজ্য নয়, পদের সংখ্যা একটি। 11তম পদটি হচ্ছে বাবুর্চি, দপ্তর ভাইস চ্যান্সেলর, বেতন স্কেল 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা পর্যন্ত, বয়স অনূর্ধ্ব 40 বছর, পদের সংখ্যা একটি। উপরোক্ত পদসমূহে নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি ও আবেদনের যাবতীয় শর্তের তথ্য এবং আবেদন ফর্ম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর রেজিস্ট্রার কার্যালয় এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর ওয়েবসাইট অর্থাৎ rub.ac.bd থেকে সংগ্রহ করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 13/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।